mango ice cream পছন্দ করেন না এমন মানুষ আমার তো মনে হয় নেই। আমের সিজনে আমের নানা রকম আইসক্রিম, জুস যে কোনো কিছুই ভীষণ ভালো লাগে। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে। তবে মাত্র তিনটি উপকরণ দিয়ে বানিয়ে নিন গরমে ঠান্ডা ঠান্ডা mango ice cream, একদম পারফেক্ট দোকানের মতন। থাকছে প্রয়োজনীয় কিছু টিপস।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা ভিন্ন স্বাদের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
ম্যাঙ্গো আইসক্রিমের জন্য আমি নিয়েছি এখানে চারটে মিডিয়াম সাইজের আম। আমটা বেশ পাকা দেখে নেবেন, আমের পাকা কালারটা খুব সুন্দর লাগে, এতে করে আইসক্রিমের কালারটাও খুব সুন্দর আসবে। এরপরে আমগুলোকে আমি কেটে নেব। প্রথমে আমের মুখটাকে আমি কেটে বাদ দিয়ে দেব। তারপরে এটাকে আমি দু সাইড থেকে এরকম পিস করে নেব। এখন আমের একটা ফালিতে আমি ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে কাটলে আমের পাল্পটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। আর আমটাকে এইভাবে আমি কেটে নিচ্ছি, যেহেতু আমার পরে গার্নিশিংয়ের কাজে লাগবে, তাই অল্প করে একটু আমটা এইভাবে কেটে সরিয়ে রাখবো। দেখুন, অল্প করে আমি আম এরকম টুকরো করে সরিয়ে রাখছি, এটা গার্নিশিংয়ের কাজে লাগাবো। আর বাকি আমের পাল্পটা আমি পেস্ট করে নেব, নিয়ে সুন্দর একটা স্মুথ পাল্প তৈরি করে নেব। দেখুন, আমের পাল্পটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে খুব সুন্দর একটা পিউরি তৈরি করে নিয়েছি। এরপর একটা বোলের মধ্যে এটাকে আমি ট্রান্সফার করে নেব। দেখুন, চারটে আমের পাল্প আমার বেশ অনেকটাই বেরিয়েছে। এরপরে আমি এর মধ্যে কনডেন্স মিল্ক দেব। আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন ঠিক তেমনই দেবেন, আমি আমার প্রয়োজন মতো দিয়েছি। যেহেতু আমটাও মিষ্টি রয়েছে তাই একটু প্রয়োজন বুঝেই দেবেন। কনডেন্স মিল্কটা আপনারা মার্কেটে ইজিলি পেয়ে যাবেন। এটা আমুল কিংবা নেসলে যে কোনো ব্র্যান্ডে নিতে পারেন। আমি এখানে আমুলের ব্যবহার করেছি। এরপরে স্প্যাচুলার সাহায্যে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব আমের সাথে। এখানে আর অন্য কিচ্ছু মিশাবেন না, আম আর কনডেন্স মিল্ক এই দুটো খুব ভালো করেই মিশিয়ে নেবেন। দেখুন, আমার খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। পরে আমের এই পাল্পটাকে আমি সরিয়ে রাখবো। পরে আইসক্রিমের ক্রিমটা রেডি করে নেওয়ার জন্য আমি একটা বোল নিয়েছি, তাতে আমি দু কাপ পরিমাণে ফ্রেশ ক্রিম দিয়েছি। আমি এখানে আমুলের ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি, আপনারা যে কোনো ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন। এরপরে এটাকে আমি হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশিয়ে নেব। তবে আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে তাহলে সেটা দিয়েও মিশিয়ে নিতে পারেন। ইলেকট্রিক বিটারে হলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশালে এটা একটু টাইম লাগবে। তবে যাদের ইলেকট্রিক বিটার নেই তারাও এই হ্যান্ড হুইস্কের সাহায্যে পারফেক্টভাবে দোকানের মতো আইসক্রিম বানিয়েও খেতে পারবে। তাই আমি সেইভাবেই বানিয়ে দেখাচ্ছি খুব সহজে। হ্যান্ড হুইস্কের সাহায্যে এইভাবে কন্টিনিউ আপনারা মিশাতে থাকবেন। প্রথমে ক্রিমটা দেখবেন একটু পাতলা হয়ে যাবে, তারপরে দেখবেন খুব সুন্দর একটা ফ্লফি এসে যাবে। তবে একটু টাইম ধরে করতে হবে। ক্রিমটা যতটা ফুলে উঠবে মানে ফ্লফি হবে ততটাই আইসক্রিমটা সুন্দর হবে আর সফট হবে। একটা টিপস হচ্ছে, আপনারা ফ্রেশ ক্রিমটা যে পাত্রে ফেটাবেন সেই পাত্রের নিচে কিছুটা পরিমাণে বরফ রাখতে পারেন, এতে করে ক্রিমটা আর পাতলা হবে না, খুব সুন্দর ফ্লপি হবে আর টাইট হবে, কারণ গরমের মধ্যে ক্রিমটা অনেকটাই গলে যায়। খুব ভালো করে আমার মেশানো হয়ে গিয়েছে। এরপরে আমের পাল্প দিয়েও আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব তাড়াতাড়ি মিশাবেন না আমের পাল্প দিয়ে, আস্তে আস্তে স্প্যাচুলার সাহায্যে এইভাবে ফোল্ড করে নেবেন। প্রথমেই হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশাবেন না, এতে করে যে ফ্লপিনেসটা থাকে সেটা একদমই নষ্ট হয়ে যাবে। তাতে করে ম্যাঙ্গো আইসক্রিমটা আর সফট হবে না দোকানের মতন। স্প্যাচুলা দিয়ে মিশানোর পরে এরপরে আমি হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে ক্রিম আর আমের পাল্পটা খুব ভালো করে মিশে যায়। দেখুন ক্রিম আর আমের পাল্প খুব ভালো করে আমার মিশানো হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি আইসক্রিম ট্রের মধ্যে বসিয়ে নেব। দেখুন কেক তৈরির মোল্ড আমি ব্যবহার করেছি, আপনারা যে কোনো পাত্রে ব্যবহার করতে পারেন, ঘরে থাকা কোনো রকম কন্টেনার দিয়েও করতে পারেন কিংবা কাঁচের কোনো রকম বোল দিয়েও ব্যবহার করতে পারেন। মোল্ডের মধ্যে আমি অর্ধেকটা ক্রিম আমি ঢেলে দিয়েছি, পুরোটা একদমই দেবেন না। এরপরে আমি দেখুন আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, যে আমের টুকরোগুলো আমি রেখেছিলাম, এতে করে দেখতে আর খেতে ভীষণই ভালো লাগবে। পুরোটা আমি আমের টুকরো দিয়ে সাজিয়ে দিয়েছি। এরপরে আমি ওই বাকি ক্রিমটাকে দিয়ে দেব। ক্রিমটা দেওয়ার পরে স্প্যাচুলার সাহায্যে এইভাবে সব জায়গায় ক্রিমটাকে এভাবে সমান করে দেবেন। দেখুন আমি স্প্যাচুলার সাহায্যে সুন্দরভাবে সমান করে দিয়েছি। পরে উপর থেকে আমি দু থেকে তিন চামচ মতো আমি আমের ওই পাল্পটা রেখেছিলাম, সেই পাল্পটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর লাগবে দেখতে আর খেতে। আমের পাল্প দেওয়ার পরে আমি স্প্যাচুলার সাহায্যে এটাকে একটু সমান করে দিচ্ছি। তবে আপনারা চাইলে কোনো রকম টুথপিক দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে পারেন, যে কোনো একটা ডিজাইন তৈরি হয়ে যাবে, তাতেও খুব ভালো লাগবে। দেখুন রেডি হয়ে গিয়েছে আইসক্রিমটা তৈরি করা। এরপরে এটাকে আমি ফয়েল পেপার দিয়ে মুড়ে দেবো। তবে আপনারা যদি কন্টেনার থাকে তাহলে কন্টেনারে ঢাকনা আটকে দিতে পারেন। ফয়েল পেপার দিয়ে আমি খুব ভালো করে দেখুন আটকে দেব। এতে করে কোনো রকমভাবে আর আইস ক্রিস্টাল বসবে না। তবে যদি কোনো রকম ফাঁকা থেকে থাকে তাহলে সেখান থেকে কিন্তু আইস ক্রিস্টাল বসে যাবে, তাতে করে শক্ত হয়ে যাবে। তাই আইসক্রিমটা কভার করবার সময় একটু খেয়াল রাখবেন। দেখুন আমি খুব ভালো করে কভার করে দিয়েছি। এরপরে এটাকে আমি আট থেকে দশ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। তবে আপনারা চাইলে ওভারনাইটও রাখতে পারেন। দেখুন দশ ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করেছি। এবার কভারটা খুলে আমি দেখাবো কেমন বসেছে। দেখুন আইসক্রিমটা কত সুন্দরভাবে বসেছে। এরপরে আমি এটা স্কুপের সাহায্যে তুলে দেখাবো কত সুন্দরভাবে দেখুন স্কুপে উঠে আসছে। দেখুন রেডি হয়ে গিয়েছে একদম পারফেক্ট দোকানের মতন mango ice cream. আপনারা প্রতিটা টিপস ফলো করে এইভাবে তৈরি করুন একদম পারফেক্ট mango আইসক্রিম। এই প্রচণ্ড গরমে আর আমের সিজনে এই রকম একটা আইসক্রিম তৈরি করে আপনারা পরিবারের লোকেদের খাওয়ান, দেখবেন অসম্ভব সুন্দর হয়েছে। সবাই ভীষণ পছন্দ করবে, দেখলেও কেউ বুঝতে পারবে না যে আপনি এটা বাড়িতে বানিয়েছেন না কিনে এনেছেন। গরমের সময় ঠান্ডা ঠান্ডা mango আইসক্রিম আর উপর থেকে একটুখানি হানি দিয়ে খাবেন, দেখবেন অসম্ভব সুন্দর লাগে খেতে।
আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর লাইক শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখন সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।